জিয়ার সৈনিক। ভয় নাই। বামে চাবাও, আরো বামে, আরো বামে, আরো বামে, আগাও, আগাও, আগাও সামনে। বামে চাবাও, একবারে বামে চাবাও। বন্ধ হলো একবারে। চাবাও একবারে। জানতে আরো। বামে চাবাও, একবারে বন্ধ, বন্ধ।
আন্দোলনের নেতা ছিল, ও হরতালের নেতা ছিল, ও নেতা ছিল, ও নেতা ছিল, ও সে নেতা বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ডাক দিয়েছেন বাচ্চু ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই।
কলেজে ঘুরে আসেন, কি দেখে নাকি? কলেজে দেখে নাকি?
আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, তিন আসনে, শ্রীপুরে, সদরে, নয় নয়, রাজপথ ছাড়ি নাই, তিন আসনের মাটি, শ্রীপুরের মাটি, মাওলা।
আজকে এই আনন্দ মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি শ্রীপুর পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ হুমায়ুন কবির সরকার আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক নির্বাচিত উপজেলা চেয়ারম্যান।
আব্দুল মোতালেব আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। সদর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আবু তাহের মুসল্লি উপস্থিত আছেন। সদর উপজেলার সম্মানিত সদস্য সচিব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আজাদ খায়রুল কবির মন্ডল আজাদ, শ্রীপুর পৌর বিএনপির সম্মানিত সদস্য সচিব আলহাজ বিল্লাল হোসেন ব্যাপারী সহ আমাদের বীর মুক্তিযোদ্ধা ফলতু ভাই সহ আনোয়ার হোসেন ব্যাপারী সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। মুসলিম উদ্দিন মৃধা, শামীম মড়ল, আবু জাফর সরকার, আমাদের আহসান সহ বিভিন্ন পর্যায়ে অনেক নেতৃবৃন্দ আছেন। আমি আসলে এটা আমাদের কোন সমাবেশ না, আমাদের উদ্দেশ্য আজকে মিছিল করব, আনন্দ মিছিল, সেই জন্য আমাদের আজকের এই ব্যাপক প্রস্তুতি। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, এই তিনটি কমিটি ঘোষিত হওয়ার পরে আমার কাছে হাজার হাজার মানুষ আমার কাছে কমিটি ভালো হয়েছে, চমৎকার হয়েছে বলে আপনারা যে কমিটি আমাদের নেতা, যাকে নিয়ে আমরা আগামী দিনে স্বপ্ন দেখি, যিনি আগামী দিনে বাংলাদেশের দায়িত্ব নেবেন, জননেতা তারেক রহমানের অনুমোদন ক্রমে জেলা বিএনপি যে কমিটি দিয়েছে, সেই কমিটির প্রতি শ্রীপুরের বিএনপির নেতা কর্মী এবং সমস্ত জনগণের সমর্থন আছে কিনা আপনারা হাত তুলে দেখান। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে এই কমিটির নেতৃত্বে আমরা সকল ইউনিটে, সকল ইউনিয়নে, সকল পৌরসভার সকল ওয়ার্ডে আমরা একটা সকল এবং সকল উপজেলা পৌরতে আমরা পূর্ণাঙ্গ কমিটি করব। সেই কমিটি গঠনের মাধ্যমে আমরা একটি শক্তিশালী ভিত্তির উপর বিএনপিকে দাঁড় করাবো। আগামী দিনে দেশের মানুষ তাকিয়ে দেখবে শ্রীপুর উপজেলা, শ্রীপুর পৌর এবং শ্রীপুর গাজীপুর সদর বিএনপি সারা বাংলাদেশে একটি আদর্শ বিএনপি হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকল ষড়যন্ত্র, সকল রকম অসুবিধা আমরা অতিক্রম করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা কোনোভাবে আর পিছনে তাকিয়ে থাকতে চাই না। আমরা যে কমিটি হয়েছে, যে কমিটি আমাদের জননেতা তারেক রহমান অনুমোদন দিয়েছেন, সেই কমিটি নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের মধ্যে অনেককে আমরা বিভিন্ন জায়গায় আমরা উপযুক্ত লোক থাকলে আমরা বিভিন্ন জায়গায় আমরা প্রদান করতে পারি নাই। ইনশাল্লাহ আগামী দিনে যখন পূর্ণাঙ্গ কমিটি হবে, জেলা কমিটি হবে, তাদেরকেও মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। একটা ঐক্যবদ্ধ বিএনপির মাধ্যমে আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের যে স্বপ্ন, একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা, আসলে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ। অনেক মহিলা এসেছেন তাদেরকে ধন্যবাদ। ওলামা আলেম ওলামা অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের প্রধান লক্ষ্য ঐক্যবদ্ধ থেকে আমাদের দলকে এগিয়ে নেওয়া এবং দেশকে এগিয়ে নেওয়া। সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ এমন হক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনতা তারেক রহমান জিন্দাবাদ।